এই গরমে তেল মশলাযুক্ত খাবার না খেয়ে একদম অল্প সময়ে সম্পূর্ণ তেল ছাড়া হেলদি breakfast রেসিপি বানিয়ে ফেলুন। এই রেসিপিটা এতটাই খেতে টেস্টি যেটা নাকি একবার খাবার পরে আর অন্য কিছু কিন্তু খেতে ভালোই লাগবে না, মনে হবে যেন প্রতিদিনই খাবার পাতে এই রেসিপিটাই থাকে। তাহলে কি করে তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। এটা কিন্তু একদম 2 থেকে 3 মিনিটের মধ্যেই রেডি হয়ে যায়। প্রথমে এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এইখানে 250 গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি আর একটা বড় বোলের মধ্যে চালটাকে জল দিয়ে ভিজিয়ে নেব। এইখানে আপনারা আতপ চালও ব্যবহার করতে পারেন, তবে গন্ধটা কিন্তু গোবিন্দভোগ চালেই বেশি ভালো আসে। আর 1 ঘন্টা মতো জলে ভিজে থাকবে। 1 ঘন্টা বাদে ফিরে এসে ঢাকনাটা সরিয়ে দিয়ে চালটা 5 থেকে 6 বার ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। তারপরে জল ছেঁকে মিক্সিং জারের মধ্যে সামান্য জল দিয়ে গোবিন্দভোগ চালটা ঢেলে দেব। একদম অল্প সময়ে ঘরে থাকা দুই একটা উপকরণ দিয়েই কিন্তু রেসিপিটা তৈরি হয়ে যায়। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি খেতে কিন্তু দুর্দান্ত, তাও আবার সম্পূর্ণ তেল ছাড়া। চালের মধ্যে দিয়ে দিচ্ছি টক দই। এইখানে আমি 250 চালের জন্য 200 গ্রাম টক দই ব্যবহার করেছি। এরপর একসাথে পেস্ট করে নিয়ে ফিরে আসছি। একটা বোলের মধ্যে পেস্ট করে নেওয়া চাল আর দই একসাথে সেটা ঢেলে দেব। আর ব্যাটারটা কিন্তু একদম জলের মতন পাতলা হবে না, আবার থকথকে ঘনও হবে না। টক দই দেওয়াতে দেখাই যাচ্ছে কত সুন্দর বুটবুটি কিন্তু এখনই উঠেছে, এত সুন্দর জালিদার হবে। আর চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি যে ব্যাটারটা কেমন ঘনত্ব রাখতে হবে। এর মধ্যে এবার দিয়ে দেব পরিমাণ অনুযায়ী লবণ আর 1 চা চামচ সাদা গোটা জিরে। তারপর ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। এই ব্যাটারের মধ্যে কিন্তু কোনো রকম বেকিং পাউডার, বেকিং সোডা বা ইনো কিছুই ব্যবহার করব না, শুধুমাত্র টক দই আর চাল। 15 থেকে 20 মিনিট ঢাকনা দিয়ে একটু রেস্টে রেখে দেবো। আর ওই সময়ে আমি আগের থেকে এখানে ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম। এবার জলটা ছড়িয়ে নিয়ে তারপর গ্যাসের ওভেনে একটা তড়কা প্যান বসিয়ে তাতে দিয়ে দেব সর্ষের তেল। আর তেল গরম হয়ে গেলে পরে এর মধ্যে দিয়ে দেব ঝালের জন্য শুকনো লঙ্কা। ঝাল যে যেমন খাবেন সেইভাবেই ব্যবহার করবেন। দেব ছোটো চামচের হাফ চা চামচ সাদা জিরে আর 7-8টা রসুনের কোয়া আর হচ্ছে আদা, ছোট ছোট করে টুকরো করে নিয়েছি আদা। এবার ভালো মতন ভেজে নেব। আর যখন হালকা একটু ভাজা হবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা বাদাম। সমস্ত কিছু একসাথে গ্যাসের ফ্লেম লোতে রেখে ভেজে নেব। তারপরেই এর মধ্যে দেব যে ছোলার ডালটা ভিজিয়ে রেখেছিলাম, জল ঝরিয়ে রেখেছি সেই ডাল।
এরপর সব কিছু ভালো মতন ভেজে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু একদম লোতেই রাখতে হবে। সমস্ত কিছু ভালো করে ভেজে নেওয়া হয়ে গেল। এইবার ঠান্ডা করে নেব, তারপর মিক্সিং জারে একসাথে পেস্ট করে নেব। এটা একটা চাটনি তৈরি হবে। আর এই চাটনিটা খেতে এতটাই দুর্দান্ত যেটা নাকি একবার খাওয়ার পরেই বুঝতে পারবেন। এটা ঠান্ডা হতে থাক, আর ততক্ষণে একটা ছোট বাটির মধ্যে আমি কিছুটা তেঁতুলের টুকরো ভিজিয়ে রেখেছি জলে। তারপর জলে ভালো করে তেঁতুলটা গুলে নেব। এটা কিন্তু তেঁতুল দিয়ে করলেই বেশি টেস্ট হবে, আপনারা টমেটো ব্যবহার করতে পারেন। জলে ভালো করে তেঁতুলটা গুলে নিয়ে তারপরে অর্ধেক যখন ডালটা পেস্ট করা হবে সেই তেঁতুলের জলটা এর মধ্যে দিয়ে দেব আর ভালো মতন পেস্ট করে নেব। চাটনি কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার একটি বাটির মধ্যে চাটনিটা তুলে নেব। স্বাদের জন্য চাটনির মধ্যে দেব হাফ চা চামচ লবণ। লবণটা দিয়ে চাটনির সাথে মিশিয়ে নেব। চাটনির টেস্টটা আর একটু বাড়াবার জন্য ওই তড়কা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ সর্ষের তেল। আর তেল গরম হয়ে গেলে এতে ফোড়ন দেওয়া হবে এক চা চামচ ছোটো চামচের কালো সর্ষে আর একটা শুকনো লঙ্কা। আর ফোড়নটা খুব ভালো মতন যখন ভাজা হয়ে যাবে ঠিক তখনই এর মধ্যে দিয়ে দেব অল্প করে কারি পাতা। ঠিক এইভাবে যদি সম্বার দিয়ে চাটনিটা তৈরি করা হয়, যেমন সুন্দর গন্ধ আসবে তেমন টেস্ট হবে। তরকাটা ভেজে নেওয়া হয়ে গেল, এবার চাটনির মধ্যে ঢেলে নেব। চাটনি অলমোস্ট রেডি। যেমন দেখতে সুন্দর তেমন খেতেও কিন্তু অসাধারণ। ব্যাটারটা 20 মিনিট মতন রেস্টে রেখেছিলাম। এবার প্লেটটা সরিয়ে দিয়ে তারপর চামচ দিয়ে আবারও ব্যাটারটাকে ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ওভেনে তাওয়া বসিয়ে তাওয়াটাকে ভালো করে গরম করে নেব। তারপরে প্রথমে এর মধ্যে দেব এক ফোঁটা সাদা তেল। দেখাই যাচ্ছে যে কতটুকু তেল আমি ব্যবহার করেছি। এই তেলটুকুও আমি একটা পেপার দিয়ে মুছে নেব। কেউ যদি চান যে তেল দিয়ে ভেজে খাবেন সেটাও কিন্তু খেতে পারেন, তবে রেসিপিটা কিন্তু তেল ছাড়াই লাগে দুর্দান্ত। তারপর একটা ডুবো হাতা দিয়ে আস্তে করে তাওয়ার মাঝখানে ব্যাটারটা দিয়ে হাতার পেছন দিয়ে গোল করে ঘুরিয়ে দিলেই কিন্তু একদম তৈরি হয়ে যাবে। পুরনো বন্ধুদের সব সময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। আর ব্যাটারটা দেওয়ার সাথে সাথেই কিন্তু কত সুন্দর জালিদার হয়ে গেছে সেটা তো দেখাই যাচ্ছে। আর এক মিনিটও লাগবে না, বেশ চারদিক থেকে নিজের থেকেই কিন্তু উঠে আসবে। কষ্ট করে নিজেকে আর উঠাতে হবে না, হালকা করে খুন্তি দিয়ে উল্টে দিলেই কিন্তু একদম রেডি হয়ে যাবে। এপিট ওপিট করে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইয়ে রেখে ভেজে নেব। তৈরি হয়ে গেল একটা। ঠিক এইভাবে আর একটা করে দেখিয়ে দিচ্ছি।
নতুন বন্ধুদের আমাদের চ্যানেল ভিজিট করার জন্য আন্তরিক শুভেচ্ছা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছেই পৌঁছে যাবে। দেখতে দেখতে আর একটা রুটিও আমি করে ফেললাম, আর দেখাই যাচ্ছে যে একদম কিন্তু সাথে সাথে উঠে চলে আসলো। একইভাবেই কিন্তু আমি সমস্ত রুটিগুলো তৈরি করে নেব। আর কিন্তু কোনো রকম তেলই আমি ব্যবহার করব না, সম্পূর্ণ কিন্তু তেল ছাড়া এই হেলদি রেসিপি তৈরি হয়ে গেল একদম অল্প সময়ে দুর্দান্ত স্বাদের breakfast রেসিপি। বাচ্চাদের টিফিনই হোক বা অসুস্থ থেকে সুস্থ, সকলের জন্যই কিন্তু এই হেলদি রেসিপি। একদম নরম তুলতুলে জালিদার তুলোর মতন নরম তুলতুলে রুটি, আর চাটনি দিয়ে খেতে তো লাগবে দুর্দান্ত। একদিনের জন্য হলেও তৈরি করে খেয়ে দেখবেন, তারপর কমেন্ট করে এসে জানিয়ে যাবেন যে রেসিপিটা কেমন খেতে। আশা করি রেসিপিটি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।